ডাক্তার, ডাক্তার, আবার তুমি রাতে বেরিয়েছ?
বুক কেঁপে উঠল। মুখে বললুম, কে?
ক্ষুধার্ত, ক্ষুধার্ত, দারুণ ক্ষুধা আমার। মাংস চাই, হাড় চাই, রক্ত চাই। দিতে পারবে তুমি? না ডাক্তার, পারবে না, তুমি দিতে পারবে না।
সাহিত্য জগতের নানান সৃষ্টি সম্ভার দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন Sahitya Sambhar. সাহিত্য সম্ভারের পক্ষ থেকে আমাদের আজকের নিবেদন হেমেন্দ্রকুমার রায়ের ক্ষুধিত জীবন। গল্পটি নেওয়া হয়েছে সমুদ্র বসু সম্পাদিত হেমেন্দ্রকুমার রায়ের কিশোর ভৌতিক সমগ্র এই সংকলনটি থেকে। গল্পের উপস্থাপনায় আপনাদের সঙ্গে রয়েছে আমি সন্তু। শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন হেমেন্দ্রকুমার রায়ের কলমে ক্ষুধিত জীবন। আশ্চর্য ঘটনা ঘটেছে। আমাদের ছোট শহরটিতে অসাধারণ ঘটনা ঘটত না, কিন্তু সম্প্রতি সেখানে দস্তুর মতো উত্তেজনা সাড়া পড়ে গিয়েছে। ভৈরব গড়গড়ি ছিলেন তান্ত্রিক। আমাদের বাড়ির কাছেই দুখানা ঘর ভাড়া নিয়ে বাস করতেন। সারাদিন এবং গভীর রাত পর্যন্ত তিনি তার পূজা অর্চনা নিয়েই ব্যস্ত থাকতেন। বেশি লোকের সঙ্গে তার মেলামেশা ছিল না, তবে কী কারণে জানি না আমার দিকে তিনি কিঞ্চিত আকৃষ্টই হয়েছিলেন। মাঝে মাঝে সময় পেলেই আমার বাড়িতে এসে গপ্পসপ্প করে যেতেন। ভৈরবের বয়স প্রায় পঞ্চাশের কাছাকাছি। রং কালো, দেহ শীর্ণ কিন্তু অতি দীর্ঘ। তার চেহারার ভিতর সবচেয়ে আগে নজরে পড়ে চোখ দুটো। মনে হতো কোঠরের ভিতর থেকে যে দুটো তীক্ষ্ণ চোখ উঁকি মারছে তারা যেন ভৈরবের নিজের চোখ নয়। কেন এমন মনে হতো জানি না, কিন্তু মনে হতো অমন রহস্যময় চোখ আমি এর আগে কোনো মানুষের দেখিনি। খবর পেলুম হঠাৎ ভৈরব মারা পড়েছেন। আমি ডাক্তার, খবর পেয়েই দেখতে গেলুম। পরীক্ষা করে বুঝলুম হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ হওয়ার ফলেই তার মৃত্যু হয়েছে। তিনি চোখ খুলেই মারা পড়েছেন। সেই দুটি অদ্ভুত চোখ এখন তারা স্থির বটে, কিন্তু এখনও ঠিক তেমনই রহস্যময়। স্থিরতা ছাড়া তাদের মধ্যে মৃত্যুর আর কোনো লক্ষণ ছিল না। ভৈরবের আত্মীয় স্বজন কেউ নেই, তিনি একেবারেই একলা থাকতেন। কাজেই শবদাহের ব্যবস্থা করতে হলো পাড়ার লোকেদেরই।
সন্ধ্যার সময় কয়েকজন লোক নিয়ে ভৈরবের বাসায় গিয়ে হাজির হলুম। যে ঘরে ভৈরবের দেহ ছিল তার দরজায় আমি স্বহস্তে তালা বন্ধ করে গিয়েছিলুম। এখন গিয়ে দেখি দরজা খোলা, তালাটা পড়ে রয়েছে মেঝের ওপরে। চোর টোর এসেছিল নাকি? তাড়াতাড়ি ঘরে ঢুকে আরও হতভম্ব হয়ে গেলুম। এই একটু আগে আমি নিজে চৌকির ওপর যে মৃতদেহটা পরীক্ষা করে গিয়েছি সেটা আর সেখানে নেই। ঘরে বাইরে চারদিকে অনেক খোঁজাখুঁজি করা হলো, মরা পাওয়া গেল না। মরা তো আর বেঁচে উঠে ভেতর থেকে বাইরে তালা খুলে বেরিয়ে যায়নি। তবে কি কেউ লাশ চুরি করেছে? সম্ভব, কিন্তু মরা চুরি করে কার লাভ হবে সেটা আন্দাজ করা গেল না। ব্যাপারটা নিয়ে আমাদের ছোট শহরটি কিছুদিনের জন্য সরগরম হয়ে উঠল। তারপর ভৈরবের কথা আমরা একেবারেই ভুলে গেলুম। তিন বছর পরের কথা, দেশে আবার চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নানা লোকের হাঁস, মুরগি, ছাগল, বিড়াল, কুকুর, এমনকি গরু মোষ পর্যন্ত চুরি যেতে লাগল। পুলিশে খবর দিয়েও কোনো কিনারা হলো না। কারা চুরি করে এবং এত জন্তু জানোয়ার লুকিয়েই বা রাখে কোথায়, কেউ তা আবিষ্কার করতে পারল না। গৃহস্থরা জ্বালাতনে অস্থির হয়ে উঠল। গরু মোষ প্রভৃতি যেন মূল্যবান জন্তু, কিন্তু বিড়াল বা দেশি কুকুরও যে অদৃশ্য হচ্ছে, এই বা কীরকম রহস্য? বিড়াল কুকুর নিয়ে চোর কি করবে? অনেক মাথা খাটিয়েও এই অদ্ভুত নির্বুদ্ধিতারও অর্থ বুঝতে পারলুম না। সেদিন একটু বেশি রাত পর্যন্ত বসে বই পড়ছিলুম। বাইরে ক্ষীণ চাঁদের অস্পষ্ট আলো। বাগান থেকে শোনা যাচ্ছে একটা বিড়ালের ম্যাও ম্যাও ডাক। খানিক পরেই বিড়ালটা হঠাৎ খুব জোরে আর্তনাদ করেই এক্কেবারে চুপ মেরে গেল। চোরের উৎপাতে মনটা সন্দিগ্ধ হয়েই ছিল। কোথাও ছায়া নড়লেই চোর দেখি। বিড়ালটা তীব্র চিৎকারে চমকে বাইরের দিকে তাকিয়েই মনে হলো একটা মূর্তি দৌড়ে ঝুপসির বটগাছের তলায় অন্ধকারে গা ঢাকা দিল। ওই কি চোর? নইলে পালাবেই বা কেন? তাড়াতাড়ি ঘরের কোণ থেকে একগাছা লাঠি তুলে নিয়ে আমিও বেরিয়ে বটগাছের দিকে ছুটলুম। এতদিন পর বোধ হয় চোরকে হাতে পেয়েছি। বটগাছের তলায় ঘুটঘুটে অন্ধকার, এক জায়গায় কি যেন চকচক করছে। চোরের চোখ নাকি? হাঁকলুম, কে তুমি? সাড়া নেই, কিন্তু চোখই হোক আর যাই হোক, আরো বেশি চকচক করে উঠল। লাঠি গাছে বাগিয়ে ধরে সাবধানে এগুতে লাগলুম। তখনই শুনলুম হিংস্র বন্য জন্তুর মতন কণ্ঠে একটা ক্রুব্ধ গর্জন। কে বলে উঠল,
আর এগিয়েও না ডাক্তার, শিগগিরই চলে যাও।
আমায় চেনে দেখছি। আবার জিজ্ঞাসা করলুম, কে তুমি?
আমি আমি ক্ষুধার্ত, আমার অন্য পরিচয় নেই।
তুমি আলোয় বেরিয়ে এসো, আমি তোমাকে দেখতে চাই।
আমাকে দেখবার চেষ্টা করো না ডাক্তার, আমি হচ্ছি সাক্ষাৎ মৃত্যু। পালিয়ে যাও ডাক্তার, পালিয়ে যাও। আর শোনো, রাত্রে আর কখনো বাইরে বেরিও না, ভয় পাবে ডাক্তার, বিপদে পড়বে। পালিয়ে যাও, পালিয়ে যাও।
আবার ভয় দেখানো হচ্ছে? দাঁড়াও, তোমার চালাকি আমি বার করছি। আমার উচ্চ চিৎকারে চারধার থেকে লোক ছুটে এলো। সকলেরই মুখে এক প্রশ্ন, ব্যাপার কি? আরে চোর ধরেছি, ওই তো, ওই ওইখানে বটগাছের তলায় লুকিয়ে আছে। সকলে চারদিক থেকে বটগাছটাকে ঘিরে ফেলল। আলো এলো, কিন্তু গাছের তলায় কেউ নেই। কেবল দূর থেকে ভেসে এলো একটা বিকট ও সুদীর্ঘ অট্টহাসির শব্দ। সে হাসিও যেন ক্ষুধার্ত, শুনে শিউরে উঠতে হয়। কে এই লোক? চোর না আর অন্য কেউ? ও যা বললে তার অর্থই বা কি? ও ক্ষুধার্ত বলে আত্মপরিচয় দিল কেন? আমাকে রাতে পথে বেরুতে মানা করলই বা কেন? এমনই নানান প্রশ্ন মনের ভিতর ঘুরে বেড়াতে লাগল। আবার সব নতুন কাণ্ড। জন্তু চুরি বন্ধ হলো না, তার উপরে মানুষও অদৃশ্য হতে লাগল। এক মাসের মধ্যে পাঁচজন মানুষ অদৃশ্য হয়েছে। প্রত্যেক ক্ষেত্রেই তারা রাতে বাইরে বেরিয়ে আর বাড়িতে ফেরেনি। বলেছি আমাদের ছোট শহরে অসাধারণ ঘটনা ঘটে না। এই নতুন কাণ্ডের জন্য দিকে দিকে জাগল বিষম বিস্ময় ও ভীষণ আতঙ্কের সাড়া। শহরের পথে পথে সারা রাত ঘুরে বেড়াতে লাগল দলে দলে পাহারাওয়ালা। সন্ধ্যা হলেই গৃহস্থরা বাড়ির দরজা বন্ধ করে বসে থাকে। দলে ভারী না হলে কেউ পথে পা বাড়াতে ভরসা করে না। সূর্য অস্ত গেলেই সব দোকানে তালা পড়ে।
অবশেষে একদিন একটা অদৃশ্য মানুষের মৃতদেহের খানিকটা পাওয়া গেল। তার দেহের ওপরের অংশটা শেয়াল বা অন্য কোনো জানোয়ারে খেয়ে গেছে। কেমন করে সে মারা পড়ল তা কেউ আন্দাজ করতে পারল না। তাহলে যারাই অদৃশ্য হয়েছে তাদের সবাই মারা পড়েছে কি হত্যাকারীর হাতে? কিন্তু অমন অকারণ নরহত্যার হেতুই বা কি? যাদের পাওয়া যাচ্ছে না তাদের প্রত্যেকেই নিম্ন শ্রেণীর গরিব লোক। টাকার লোভে কেউ তাদের খুন করেনি, আবার তাদের শত্রু আছে এমন প্রমাণও পাওয়া গেল না। তাহলে কে এই মহানির্দয় খুনি যে কেবল হত্যার আনন্দেই হত্যা করে? ডাক্তার মানুষ, রাত্রে প্রায়ই আমাকে রোগী দেখতে যেতে হয়। তবে বেশি দূর যেতে হলে সঙ্গে আজকাল লোক নেই। আজ বাড়ির কাছেই একটা কলেরার রোগীকে দেখতে যেতে হলো। বেশি দূর নয়, মিনিট সাত আটেকের পথ। একলাই ফিরছি। চাঁদনি রাত, এতক্ষণ চারদিক ধপধপ করছিল, কিন্তু হঠাৎ মেঘ এসে গ্রাস করল চাঁদকে। বাতাসের জোরও ক্রমেই বাড়ছে। বৃষ্টি আসতে আর দেরি নেই। তাড়াতাড়ি পা চালিয়ে দিলুম, হাতে নিলুম টর্চটা। এমন অন্ধকার হবে জানলে একলা আসতুম না। ভালোয় ভালোয় বাড়ি ফিরতে পারলেই বাঁচি। পথ একেবারে নির্জন। মফস্বলের এই শহরে চাঁদনি রাতে পথে আলো দেওয়ার ব্যবস্থা নেই। মাঝে মাঝে টর্চ জ্বালাতে হচ্ছে। পথ একটা ছোট মাঠে গিয়ে পড়েছে। ওই মাঠ পেরুলেই আমাদের পাড়া। মাঠের মাঝখানে একটা পুকুর, তার পাড়ে গোটা কয়েক গাছ। সেইখানে এসেই মনটা ছ্যাঁত ছ্যাঁত করতে লাগল। মনে পড়ল অজানা হত্যাকারীর কথা। গাছের ডালপাতায় বাতাসের শব্দ শুনেও চমকে চমকে উঠতে লাগল। আমি বরাবর লক্ষ্য করে দেখেছি, রাত্রে খোলা জায়গায় ভয় হয় না, কিন্তু যেইখানেই থাকে জঙ্গল বা গাছপালা, রাত্রির বিভীষিকা যেন সেইখানে গিয়েই বাসা বাঁধে। গাছে গাছে শোনা যায় যেন অশরীরীদের কানাকানি। আধারে আবছায় চলতে থাকে যেন ইহলোকের বিরুদ্ধে পরলোকের ষড়যন্ত্র। মেঘলা রাত, অন্ধ পৃথিবী, জনশূন্য মাঠ। আচম্বিতেই বিরক্ত কণ্ঠস্বর শুনলুম,
ডাক্তার, ডাক্তার, আবার তুমি রাতে বেরিয়েছ?
বুক কেঁপে উঠল। মুখে বললুম, কে?
ক্ষুধার্ত, ক্ষুধার্ত, দারুণ ক্ষুধা আমার। মাংস চাই, হাড় চাই, রক্ত চাই। দিতে পারবে তুমি? না ডাক্তার, পারবে না, তুমি দিতে পারবে না।
ভয়াবহ হাসি, ভয়ানক সেই কণ্ঠস্বর। কে পাগল? এই কি মানুষ খুন করে? যেন বোবা হয়ে গেলুম।
ভয় নেই ডাক্তার, আমি তোমার আমি তোমার শত্রু নই। তাই তো বারবার তোমাকে সাবধান করে দিচ্ছি ডাক্তার, কখনো রাত্রে বেরিও না। কি জানি যদি আমার ক্ষুধা জাগে, আমার যে বিশ্বগ্রাসী ক্ষুধা। শিগগিরই পালাও ডাক্তার, শিগগিরই পালাও।
আতঙ্কের মধ্যেও মনে জাগল বিষম কৌতূহল। ধাঁ করে দিলুম টর্চের টিপে। হা ভগবান, এ কি বিভীষিকার মূর্তি! গাছতলায় হাঁটু গেড়ে বসে আছে এ যে সেই তান্ত্রিক ভৈরব কড়কড়ি। তিন বছর আগে আমাদেরই সামনে যে মারা পড়েছে এবং যার মরা খুঁজে পাওয়া যায়নি। ভৈরবের মুখময় রক্ত এবং তার সামনেই মাটির ওপর পড়ে রয়েছে রক্তাক্ত মৃতদেহ। প্রচণ্ড গর্জন করে ভৈরব এক লাফ মেরে টর্চের আলোর রেখার বাইরে গিয়ে পড়ল। সঙ্গে সঙ্গে শুনলাম দ্রুত পদশব্দ।
এ কি ডাক্তার, এ তুমি কি করছো? পালাও ডাক্তার, পালাও।
আমিও ঝড়ের বেগে ছুটলুম মাঠের ওপর দিয়ে বাড়ির দিকে।